আমার ভাইয়েরা বন্ধুরা আমার, যেটা আল্লাহ তাআলা বুঝিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করো। কার সাথে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলে 15 নম্বর পারার 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। খবরদার মুমিন মুসলমান, মা বাবার সাথে খারাপ আচরণ করিও না, পিতা মাতার সাথে ভালো আচরণ করো। কারণ যার মাধ্যমে তুমি দুনিয়ার চেহারা দেখেছো, যার মাধ্যমে দুনিয়ার চেহারা দেখেছো, ওই মা দেখছো কত মায়ের পিঠের তলে পড়িয়া সন্তান মারা যায়, কত মায়ের হাতের তলে পড়ে সন্তান মারা যায়, কিন্তু তোমাকে আমাকে আল্লাহ তাআলা জীবিত রাখছে। ওই সন্তান বলতে পারে না, মারে তোমার হাত পরে আমি মারা যাচ্ছি, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, বলতে পারে না, শক্তি নেই। কিন্তু হায় হায়, যখন তুমি পায়খানা পেশাব করে দাও, তখন দৌড়ে কে যায়? খালা যায়, ফুফু যায়, কে যায় কথা বলেন? বাবা যায়। বাবা যায় কিন্তু কম যায়, বুঝেন না, একটু কম যায়, মা বেশি যায়। মা একটা অক্ষর, মা কথাটি ছোট্ট হতে কিন্তু যেন ভাই, ইহার সে নাম যে মধু ত্রিভুবনে নাই। এই কথা আল্লাহ বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো। আল্লাহ তাআলা আয়াতে বলেছেন, ফালা তাকুল লাহুমা উফ, খবরদার মা বাবাকে যেন তার ভিতর থেকে উফ শব্দটা বের না হয়। কি শব্দটা বের না হয়? ফালা তাকুল লাহুমা উফ, উহ শব্দ যদি ভিতর থেকে বের হয়ে যায়, সন্তান লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার পরও শান্তি পাইবা না। বৃদ্ধাশ্রমে সমস্ত আলেমের মাকে দিয়ে আসছে, সব মসজিদের ইমাম সাহেবের মা এখন বৃদ্ধাশ্রমে থাকে। কতক্ষণ আপনারা না কোন? আমি তো বললাম হ। কে থাকে? থাকে হইলো তারা কোটি কোটি টাকা কামায় না, এগো বাপ মাই থাকে। ঢাকায় 20 তলা বিল্ডিং আছে, মার জন্য একটা ফ্ল্যাট খালি নাই। 30 তলা বিল্ডিং এর মালিক, মার জন্য ফ্ল্যাট খালি নাই, খালি নাই। মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, মা বৃদ্ধাশ্রমে যায় দোয়া করবে, আল্লাহ সন্তানের চাকরি বেতন আরো বাড়াই দাও, এ দোয়া করবেন। মা ফালা তাকুল্লাহুমা মা উফ, ভিতর থেকে উ শব্দটা বের করবে। সন্তান লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও যদি ইনকাম করো, ওই ইনকামে কোনো বরকত হবে না, শান্তি পাবা না। কারণ শান্তির দরজায় তালা লাগাইয়া দিছে। মেন সুইচ বন্ধ করিয়া ফ্যানের সুইচ যতই টেপো, এই বালবাতির সুইচ যতই টেপো, লাইন আসবে না। মেন সুইচ আগে ওকে করো। যতই নামাজ পড়ো, জিকির করো, কাজে আসবে না। ঠিক না বাড়ি? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মার গায়ে একটু হাত দিত, মাকে কষ্ট দিত। কিন্তু দেখেন মৃত্যুর আগে জবান বন্ধ হয়ে গিয়েছে। পরবর্তীতে মা যখন ক্ষমা করে দিয়েছে, জবান খুলে গেছে। কালেমা পড়ে আলকামা জবানকে খুলে দিয়েছি। ঠিক না ভাই? আমার ভাইরা, আমরা যার অপেক্ষায় আমরা এতক্ষণ পর্যন্ত বসে আছি, আমি হুজুরের ছাত্র হওয়ারও যোগ্য না, ঠিক না? তার ওয়াজ আপনারা বয়ান শুনবেন, দরদ মাখা কথা অনেক আপনাদেরকে শোনাবে। এই জন্য খবরদার উলামায়ে কেরামদের সাথে হাসি দিবেন, আমার নবীর সাথে হাসি দেওয়া হবে। উলামায়ে কেরামরা দেখলে সালাম দিবেন, আমার নবীকে সালাম দিলে যে সব সব পেয়ে যাবে, সুবহানাল্লাহ। কারণ উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। ওয়ারিসদের চেহারা দেখবেন সগীরা গুনাহ মাফ। হুজুর একটু দেখেন, আপনারা সবাই দেখেন, উলামায়ে কেরামদের সাথে মহব্বত রাখবেন, কোন ফাসিক ফুজ্জারের সাথে মহব্বত রাখবেন না, ঠিক না ভাই? ওই দাড়ি চাচা পীরের কাছে যাইবেন না, গেলে হক্কানি উলামায়ে কেরাম যার কাছে গেলে আমি ইসলাহ হব, এমন উলামায়ে কেরাম হক্কানি আলেম দেখে তার মুরিদ হন, ঠিক না ভাই? আমার ভাইরা, বহু কথা, এই জন্য যতটুকু কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।